Mukhakaroti Vachala Banglagai Tegarim Yatipatamahan Mande Sri Gurum Dinatarinam Paramananda Madhavam Sri Chaitanya Isram Hare Om Tat Sat. So, আমরা এই ঝুলন যাত্রা আনন্দ করছি।
আমরা এই ঝুলন যাত্রা আনন্দ করছি।
এই ঝুলন যাত্রা 5 দিনের উৎসব
এই ঝুলন যাত্রা 5 দিনের উৎসব
ISKCON-এ পালন করে।
ISKCON-এ পালন করে।
পঞ্চম দিবস হচ্ছে বলরামের আবির্ভাব।
পঞ্চম দিবস হচ্ছে বলরামের আবির্ভাব।
বলরাম কৃষ্ণের স্বয়ং প্রকাশ।
বলরাম কৃষ্ণের স্বয়ং প্রকাশ।
krishna হচ্ছেন আদি পুরুষ
krishna হচ্ছেন আদি পুরুষ
এবং ওনার স্বয়ং প্রকাশ বলরাম আদি সংকর্ষণ এবং বিভিন্ন অবতার প্রকাশ করেন।
ওনার স্বয়ং প্রকাশ হচ্ছেন বলরাম, আর আদি সংকর্ষণের বিভিন্ন অবতার তিনি প্রকাশ করেন।
কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু
কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু
এবং অনন্ত শেষ,
এবং অনন্ত শেষ।
অনন্ত শেষ রূপে তিনি বিভিন্ন সেবা করেন।
অনন্ত শেষের রূপে উনি বিভিন্ন সেবা করেন।
কৃষ্ণের ছাতা, কৃষ্ণের মালিশ, krishna কাম, সব রকম সেবা।
কৃষ্ণের ছাতা, কৃষ্ণের বালিশ, সব রকমের সেবা।
এইভাবে কখন বলরাম krishna আজ্ঞা পালন করে
এভাবে কৃষ্ণের আজ্ঞা পালন করে বলরাম
এবং বিভিন্ন লীলার মধ্যে প্রকাশ করেন,
এবং বিভিন্ন লীলার মধ্যে প্রকাশ করেন,
অংশগ্রহণ করে।
অংশগ্রহণ করেন।
বৃন্দাবনে কখন কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করলেন,
বৃন্দাবনে কখনো কৃষ্ণের সাথে যুদ্ধ করলেন,
দুটো ষাঁড় মতন মারামারি করলেন
দুটো ষাঁড়ের মতো মারামারি করেন।
এবং এই আনন্দ খেলা বাচ্চা যেমন করে।
এভাবে আনন্দ খেলা বাচ্চার যেমন করে।
কখন বৃন্দাবনে একটু খেলা করার পর ক্লান্ত হয়,
কখনো বৃন্দাবনে একটু খেলা করার পর ক্লান্ত হয়ে
একটা গোরাখলের খোলা মাথা রেখে বিশ্রাম করছেন
একটা গো রাখালের কোলে মাথা রেখে বিশ্রাম করছেন
এবং সেই ভগবান শ্রীকৃষ্ণ তার পা মালিশ করে।
এবং ভগবান শ্রীকৃষ্ণ তার পা মালিশ করেন।
এখন বড় ভাই হিসেবে বিভিন্ন লীলা বিস্তার হয়েছে।
বড় ভাইয়ের রূপে বিভিন্ন লীলা বিস্তার হয়েছে।
যখন krishna সমস্ত গোরাখাল এবং গোবৎস হরণ হয়েছিল ব্রহ্মদেবের দ্বারা,
যখন সমস্ত গো পশুরা হরণ করা হলো ব্রহ্মার দ্বারা,
krishna সমস্ত গোরাখাল গোবৎস নিজের প্রকাশ করলেন
krishna সমস্ত গো রাখালারা এবং গোবৎসকে স্বয়ং প্রকাশ করলেন।
এবং তার জন্য এই বাবা তার নিজের সন্তান ভালোবেসেছে খুব, krishna যেমন আগে করতেন।
এভাবে বিভিন্ন সমস্ত বাবা আর মা তার বাচ্চাকে খুব ভালোবেসেছেন, যেমন কৃষ্ণকে করতেন।
আগে নিজের সন্তান থেকে কৃষ্ণকে ভালোবাসত বেশি,
আগে নিজের সন্তান থেকে কৃষ্ণকে ভালোবাসত বেশি,
কিন্তু এখন krishna প্রকাশ হলেন এই তার নিজের বাচ্চা রূপে।
কিন্তু এখন krishna নিজেই প্রকাশ হলেন তাদের নিজের বাচ্চাদের রূপে।
তাই স্বাভাবিকভাবে এই সমস্ত প্রজা মা বাবা তার নিজের সন্তান এভাবে ভালোবেসেছে।
তাই সমস্ত মা আর বাবারা ব্রজে তার বাচ্চাদেরকে খুব ভালোবেসেছেন।
এবং কবে সাধারণত বাচ্চা ও বাচ্চা এই গাভী দুধ পাওয়ার জন্য লোভ করে, কিন্তু এখন গাভী তার বাচ্চার কাছে যেতে দৌড়ে বেড়াচ্ছে।
সাধারণে গোবৎস গরুর কাছ থেকে দুধ পেতে চায়, কিন্তু এখন গো নিজেই বৎসের কাছে গিয়ে দুধ দিচ্ছে।
balaram দেখছে সব কি হচ্ছে এখানে।
ব্রহ্মা দেখছে সব, balaram দেখছে সব কি হচ্ছে এখানে।
এটা তখন উনি বুঝতে পেরেছেন এই সমস্ত কিছু krishna প্রকাশ করলেন।
তখন উনি বুঝতে পেরেছেন যে সমস্ত কিছু krishna প্রকাশ করেছেন।
এভাবে বলরাম উনি ভগবান, কিন্তু ভগবানের ওনাকে মায়ার মধ্যে দিতে পারে।
এভাবে বলরাম উনি ভগবান, কিন্তু ভগবান তাকে মায়ের মধ্যে দিতে পারেন।
এভাবে বিভিন্ন লীলা বলরাম করেছেন কৃষ্ণের সঙ্গে,
এভাবে বলরাম বিভিন্ন লীলা করেছেন কৃষ্ণের সঙ্গে
এবং কোন কোন লীলা ব্যক্তিগতভাবে করেন।
এবং কোনো কোনো লীলা ব্যক্তিগতভাবে করলেন।
মায়াপুর আছে, মায়া আসুর ছিল, মায়া আসুর সাথে যুদ্ধ করে বধ করলেন
মায়াপুরে মায়াসুর ছিল, মায়াসুরের কাছে যুদ্ধ করে তাকে বধ করে দিলেন।
এবং সেখানে নৈমিষারণ্যে গিয়ে সবাই উঠে সম্মান দেওয়ার জন্য উঠেছে,
নৈমিষারণ্যে যখন বলরাম যান, সবাই উঠেছে সম্মান দেওয়ার জন্যে,
কিন্তু রোমহর্ষণ ওঠেনি।
কিন্তু রোমহর্ষণ উঠেনি।
তাই বলে বলরাম দুটো কুশগ্রাস দিয়া স্পর্শ করেছে রোমহর্ষণ
তাই বলরাম দুটো কুশগ্রাস নিয়ে স্পর্শ করেছেন রোমহর্ষণকে,
এবং তার সে দেহ রেখেছে।
সেভাবে রোমহর্ষণ দেহ রেখেছে।
এইভাবে বলরাম একবার সে দুর্যোধন কৃষ্ণের সন্তান আটক রেখেছে,
একবার দুর্যোধন কৃষ্ণের সন্তানকে আটকে রেখেছে,
কিন্তু বলরাম গিয়ে বলেছেন তাকে ফেরত দেওয়া দরকার,
কিন্তু বলরাম গিয়ে বলেছেন তাকে ফেরত দেওয়া দরকার,
কিন্তু তা অবহেলা করেছে বলরামের আদেশ।
কিন্তু তারা অবহেলা করেছে বলরামের আদেশকে।
বলরাম তার হল দিয়ে সমস্ত হস্তিনাপুর যমুনার মধ্যে নিক্ষেপ করার জন্য টেনেছে,
তাই বলরাম সমস্ত হস্তিনাপুরকে টেনে যমুনার মধ্যে নিক্ষেপ করতে গেছেন।
এবং তখন সমস্ত হস্তিনাপুর এভাবে নিয়ে যাচ্ছে।
এভাবে সমস্ত হস্তিনাপুরকে এভাবে নিয়ে যাচ্ছে।
দুর্যোধন এবং অন্যান্য জ্যেষ্ঠ ব্যক্তি উঠে সব কৃষ্ণের সন্তান নিয়ে গেল এবং বলরাম বলতে দয়া করে নিলেন এবং আমরা ক্ষমা করুন।
তখন দুর্যোধন আর সমস্ত জ্যেষ্ঠ লোকেরা কৃষ্ণের সন্তানকে দিয়ে বললেন বলরামকে, আপনি নিয়ে নিন, আমাদেরকে ক্ষমা করে দিন।
যখন নিত্যানন্দ প্রভু আসছেন নবদ্বীপধামে, উনি ছিলেন বলরামের বাপ।
যখন নিত্যানন্দ প্রভু এলেন নবদ্বীপে, ওনার বলরামের ভাব ছিল।
এবং তখন তিনি বলছেন, আমার কানাই গোপাল কোথায়, আমার কানাই গোপাল কোথায়?
উনি বলছিলেন, আমার কানাই গোপাল কোথায়, আমার কানাই গোপাল কোথায়?
তো এইভাবে আজকে ঝুলন যাত্রার শেষ দিন
এভাবে আজকে ঝুলন যাত্রার শেষ দিন
এবং বলরামের আবির্ভাব,
এবং বলরামের আবির্ভাব।
সকলে বলরামকে মনে রেখে ঝুলন যাত্রা করুন,
সকলে বলরামকে মনে রেখে ঝুলন যাত্রা করুন,
আপনার আনন্দ বিভোর হবে,
আপনারা আনন্দে বিহ্বল হবেন।
বিভোর। Hare Krishna.
Hare Krishna.